না, এটা দেখুন, এটা তো গণতন্ত্র রক্ষার মিছিল এবং ভোটের সময় ভোটের নামে প্রহসন হয়েছে, সবাই দেখেছে। পঞ্চাশের বেশি লোক, চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন জন মারা গেল, সরকারের হেলদোল নেই। এর বিরুদ্ধে তো প্রতিকার জানাতেই হবে, প্রতিবাদ জানাতেই হবে। এবং এই নির্বাচনকে আমরা মানি না। যেসব বুথে আবার ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, সেখানে আবার ভোট করতে হবে। এক কথায় বলতে গেলে সারা বাংলায় আবার ভোট করতে হবে। এই দাবিতে আজ আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
আপনারা রাস্তায় নেমেছেন, মহা মিছিল করছেন, কিন্তু গতকালই কিন্তু মহাজোট হয়েছে এবং সেখানে কিন্তু নাম উঠেছে ইন্ডিয়া। এই জোট সম্পর্কে কি বলবেন দাদা?
না, জোট তো আর কি বলবেন, এখানে কংগ্রেস কর্মীরা মার খাচ্ছে, তাদের হত্যা হচ্ছে, সিপিএম এর কর্মীরা মার খাচ্ছে, তাদের হত্যা হচ্ছে, আবার কংগ্রেস সিপিএম নেতৃত্ব সেখানে দিদির সঙ্গে হাতে হাত মেলাচ্ছে। তো বাংলার মানুষ দেখছে, বাংলায় যদি তৃণমূলকে পরাস্ত করতে হয় তাহলে একমাত্র পথ বিজেপি। এবং আমাদের বিরোধী দলনেতা, আমাদের রাজ্য সভাপতি, তিনি তো অলরেডি আপিল করেছেন যে তারা কংগ্রেস এবং সিপিএম এর যে কর্মীরা আছে, যারা মার খাচ্ছে, যাদের হত্যা হচ্ছে, তারা সেখান থেকে বেরিয়ে আসুক, আমাদের সঙ্গে আসুক, একসঙ্গে আমরা লড়াই করব।
কিন্তু আপনারা লড়াই করার ডাক দেবেন, কিন্তু সেই জায়গায় তো বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশের মতো চব্বিশেরও প্রধানমন্ত্রীর মুখ করা হচ্ছে।
না না, আমি জানি, আমরা এটা জানি না যে প্রধানমন্ত্রী বাঙালি হিসাবে কেউ প্রধানমন্ত্রী হলে তো আমাদের ভালোই লাগবে, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে যে দায়িত্ব উনি পেয়েছিলেন সে দায়িত্ব তো উনি পালন করতে পারেননি। আগে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পাওয়ার পর যদি শয়ে শয়ে বিরোধী লোকেদের রক্ত ঝরে, তাদের যদি খুন হয়, সে ধরনের ব্যক্তিকে ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেবে, এটা আমার মানে এটা মানতে আমি প্রস্তুত না।
দাদা, বিচারপতিদের যেভাবে নাম করে কটূক্তি করা হচ্ছে সেই বিষয়ে কি বলবেন?
না, এটা মূর্খ। আমার মনে হয় যে ওই এমবিএ সার্টিফিকেট বলে যে ও এমবিএ নাকি পাস করেছে, এমবিএ সার্টিফিকেটটা একটু চেক করা উচিত। সত্যি সত্যি যদি একটা এমবিএ ছাত্র হয়, সে বিচার ব্যবস্থাকে নিয়ে এই ধরনের মন্তব্য করবে না।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.